নমস্কার বন্ধুরা, রিতার হোম কিচেনে আপনাদের স্বাগত। আজকের আমি বানাবো বেগুন দিয়ে করলা পাতা ভাজা। বেগুন দিয়ে করলা পাতা ভাজার জন্য আমি এখানে কড়াইতে তেল নিয়ে নিয়েছি। ফোড়নে দেব একটা গোটা শুকনো লঙ্কা ভেঙে, আর দিয়ে দেব অল্প একটু কালো জিরে। ওপর থেকে বেগুনটা দিয়ে দেব। বেগুনটা একটু ভালো করে ভেজে নেব। এবার একটু আমি বেগুনের মধ্যে লবণ দিয়ে দেব, অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে দেব। একটু চিনি দিয়ে দেব, অল্প একটু চিনি দিয়ে দেব। ভালো করে লাল লাল করে একটু ভেজে নেব, বেগুনটা যাতে না ভাঙে। এই বেগুনটা খোলা আছে, ভালো করে লাল করে ভেজে নিতে হবে। আপনারা চাইলে বেগুনটা উঠিয়েও নিতে পারো ভালো করে ভেজে। দেখো বেগুন থেকে তেল ছেড়ে দিয়েছে, বেগুন ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি এখানে যে করলা পাতাটা কেটে রেখেছিলাম ওকে দিয়ে দেবো ওর মধ্যে। বেগুনটা একটু সাইডে করে নেব। যে করলা পাতাটা রেখেছিলাম কেটে এখানে দিয়ে দেবো। ভালো করে নেড়ে নেব। এটা খোলা আছে, বানাতে হবে, রান্না করে নিতে হবে। এটা কিন্তু খোলা আছে, ভালো করে রান্না করে নিতে হবে। ঢেকে দিলে বেগুনটা ঘেঁটে যাবে। আপনাদেরকে আমি আগেও দেখেছি বেগুন দিয়ে মেথি শাক বানিয়ে, এখন বানাচ্ছি আমি করলা পাতা দিয়ে আর বেগুন। এই রেসিপিটা একবার আপনারা বাড়িতে বানিয়ে খাবেন, খুব ভালো লাগবে। তো কিছুক্ষণের জন্য এটা ভালো করে রান্না করে নেব। গ্যাসটা আস্তে করা আছে।
এখানে কিন্তু আমি কোনো মশলা দিইনি, আর ওই বেগুনের মধ্যেই দিয়ে দিয়েছিলাম অল্প একটু নুন, হলুদ আর চিনি দিয়েছিলাম। তো আর এখানে কোনো মশলা আমি অ্যাড করছি না, ওই মশলাতেই এটা হয়ে যাবে। আবারও আমি ভালো করে নাড়িয়ে নেব। হয়ে এসছে ভাজাটা পুরো। দেখুন বেগুনটা কত গোটা গোটা আছে, একদম ভাঙেনি একটু। বেগুনটা আগে থেকে কিন্তু ভালো করে ভেজে নিতে হবে। আর একটু হবে বেগুনটা, শাকটা একটু কাঁচা কাঁচা আছে, আর একটু ভালো করে ভেজে নেব। বন্ধুরা, এখানে আমার করলা পাতা আর বেগুন হয়ে গেছে রান্না। আপনাদের কিরম লাগলো কমেন্ট করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ। রেডি এখানে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দেব।